আসসালামু আলাইকুম সবাইকে বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে স্বাগতম জানাচ্ছি। আমি আক্তার আছি আপনাদের সাথে। আমার হাতে এখানে দুইটা মরক্কোর visa অ্যাপ্রুভ হয়েছে। যারা আরব আমিরাতে আছেন খুব সহজেই আমাদের best one travel and tourism থেকে মরক্কোর visa করতে পারবেন। আগে ছিল স্টিকার visa, এখন এটা ই visa হয়ে গেছে। এটা হলো মরক্কোর visa. তো মরক্কো ভিসার জন্য ডকুমেন্টস শুধুমাত্র আপনার passport copy, visa copy, ID copy, ছবি লাগবে, আর কোনো কিছুই লাগবে না। কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন নাই, আপনাকে এমবিসিতেও যেতে হবে না। 3 থেকে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার মরক্কো ভিসাটা হয়ে যাবে। আর এই মরক্কো ভিসা করার জন্য আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। মরক্কো হলো স্পেনের পাশের একটি দেশ। যদি আপনি মরক্কো থেকে ঘুরে এসে তারপর আপনি সেনজেনের ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার visa পাওয়ার চান্সটা বেশি হবে। এছাড়া আপনি ইচ্ছা করলে আমাদের মাধ্যমে সাউথ আফ্রিকার ভিসাটা খুব ইজিলি করতে পারবেন, চায়নার ভিসাগুলো করতে পারবেন, এমনকি মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, ভিয়েতনামের visa তো আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ করতেছি। আর যদি আপনার সব কিছু মানে মোটামুটি ট্রাভেল হিস্ট্রিটা আপনার থাকে 3 থেকে 5টা, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার সেনজেনের ফাইল প্রসেস, আমেরিকা এবং কানাডার ফাইল প্রসেস করে দিতে পারবো। তো যারা এই মরক্কো ভিসাটা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।